আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমি ভিডিওটা শুরু করেছি মল থেকে। তো শুক্রবার দিন সন্ধ্যার সময় হচ্ছে আমরা সবাই চলে আসছি মিরদিফ সিটি সেন্টারে। তো এখানে হচ্ছে অফার চলছিল। তো আমি এসেছি হোম সেন্টারে। তো এখানে হচ্ছে সবসময় আসি, যখন মলে আসি তখন এখানে আসি, কিনতেও আসি, অনেক সময় দেখতেও আসি। দেখলেও মনে হয় যেন খুবই ভালো লাগে। এখানে ঘর সাজানোর জন্য ঘরের যাবতীয় জিনিসপত্র এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, আসলে সেগুলো হচ্ছে দেখার মতন। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, ভাবলাম যে আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসি, হয়তো আপনাদেরও ভালো লাগবে। তো এখানে এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, আর তার মধ্যে হচ্ছে অফার চলছিল 50 থেকে 70%-এর মতন অফার। তো আমার তো মনে হচ্ছিল যে এখানে অনেক জিনিসপত্র অফার দিয়েছে, যদি এগুলো কিনে সব বাসা যেতে পারতাম তাহলে হয়তো খুবই ভালো লাগতো আমার কাছে। তো যাই হোক, আগে যখন বিয়ের আগে বাবার বাড়িতে ছিলাম তখন ওইরকম মনে হতো যে ঘরটাকে যদি একটু সাজাতে পারতাম। তখন আমরা ভাড়া বাসায় ছিলাম দেখে এরকম জিনিসপত্র ওইরকম কেনা হয়তো না। তো এখনও হচ্ছে সেম, শ্বশুরবাড়িতে এসেছি, তারও আবার দুবাইতে থাকি অস্থায়ীভাবে, এখানেও জিনিসপত্র এরকম কেনা যায় না। আসলে দেখা যায় মলে এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু এই যে অস্থায়ী থাকার কারণে হচ্ছে কেনা হয় না, কিনতে খুবই ইচ্ছে করে। আর এই যে এই টেবিলটা, আমাদের বাসার যে টেবিলটা, এটা এখন অফারে দিয়েছে। তো আমাদের তো এটা কেনা হয়ে গেছে কয়েক মাস আগে। তো যাই হোক, শ্বশুরবাড়িতে আছি অস্থায়ীভাবে দুবাইতে, এই কারণে হচ্ছে কেনা আর হয় না। তো দেখে দেখে আর কি মনের শান্তি নেই। আর এখানে হচ্ছে খুবই সুন্দর সুন্দর ক্যান্ডেল আছে, এগুলো ঘরে জ্বালালে খুবই সুন্দর স্মেল করে। তো আমার কাছে এই ক্যান্ডেলগুলো আসলে খুবই ভালো লাগে। তো আমি কিছু ক্যান্ডেল কিনেছিলাম কতদিন আগে, আমার ছেলে আবার এগুলো ভেঙে ফেলে, তো এই কারণে আর কেনা হয়নি। তো আমাদের ঘুরতে ঘুরতে আমার বাচ্চারা খুবই টায়ার্ড হয়ে গেছে, ওদের খুব খিদা পেয়েছে। তো আমরা চলে এসেছি থাইল্যান্ডের একটা রেস্টুরেন্টে। তো এখানে এসে এই স্যুপটা খেয়ে আমার ভীষণই ভালো লেগেছে। বাংলাদেশের যে স্যুপটা আমার কাছে খুবই ভালো লাগতো, যে থাই স্যুপ, তো এটাও থাই স্যুপের মতন অনেকটা। তো এই স্যুপটা আসলে খুবই ভালো লেগেছে, থাই স্যুপের কথা মনে পড়ে গেল আর কি। তো আমরা জিনিসপত্র কিনে এই যে বাসায় চলে আসছি। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো যে আমি কি কি কিনলাম অফারের ভিতরে। তো আমি এই যে খুব সামান্য কিছু জিনিসপত্র কিনেছি, অফার ছিল এই কারণে। তো খুব বেশি দামি জিনিস না, আর তাও হচ্ছে গিয়ে অফার দিয়েছে। তো এখানে হচ্ছে আমি কিছু বোল কিনেছি, পিরিচ কিনেছি, তো এটাই শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি একটা ওভেনের জন্য একটা কিনেছি বেক করার জন্য আর কি। যদি কোনো কিছু বেক টেক করি তাহলে এটা আর কি ওভেনে দিয়ে বেক করা যাবে। তো এটার মূল্য আগে ছিল 45 দেরহাম, তো এখন 33 দেরহামে ওরা দিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে স্প্যাচুলা রাখার জন্য এটা কিনেছি, এটাও নিয়েছে হচ্ছে 10 দেরহাম। দেখা যায় যে রান্নাঘরে স্প্যাচুলা আমরা কোথায় রাখবো বা নাড়ুনি কোথায়, যেটা যে যাই বলেন না কেন, এটা রাখলে সুবিধাই হয়। কারণ দেখা যায় যে নাড়ুনিটা কোথায় রাখবো, তো এখানে নির্দিষ্ট জায়গায় রাখলে কিন্তু দেখতেও সুন্দর লাগে আর সুবিধাও হয় মেয়েদের কাজে। তো এই যে কিছু কালারফুল পিরিচ কিনেছি ব্ল্যাক কালারের, এগুলো আমার কাছে ভালোই লেগেছে, তো এগুলো কিনলাম। এগুলো সম্ভবত 5 দেরহাম নিয়েছে। তো এছাড়াও আমি কিছু বোল কিনেছি চারটা চার কালারের। তো আমি আরও কিনতে চেয়েছিলাম কিন্তু এটা পাইনি, শেষ হয়ে গেছে। তো নেক্সট টাইম আমি যাব, অফার আরও কয়েকদিন চলবে। তো আরও কিছু বাটি কিনেছি বাচ্চাদের জন্য কালারফুল, তো এগুলো বাচ্চাদের খাওয়ার জন্য ব্যবহার করব। তো দেখতে খুবই কালারফুল, ওদের কাছেও ভালো লাগবে। এই তো আমার কেনাকাটা। তো আপনারাও বলবেন কমেন্ট করে যে এগুলো কেমন হয়েছে। তো এই ভিডিওটা শুরু করেছি আমি পরের দিন দুপুরবেলা থেকে। আর দুপুরবেলা এসেছি রান্না করতে। রান্না করতে আসলেই তো পেঁয়াজ কাটতে হয়। তো আজকে আমি একটা শেয়ার করব তো কিভাবে সহজেই পেঁয়াজ কাটবেন। তো এরকম সবজি কাটার বা পিলার সব বাসাতে আশা করি একটা করে আছে। তো এটা দিয়ে খুব সহজেই কিন্তু পেঁয়াজ কাটা যায় পাতলা করে। তো এই যে প্রথমে পেঁয়াজটাকে মাঝখান থেকে কেটে পিলার দিয়ে এইভাবে খুবই সহজ করে কিন্তু অনেকগুলো পেঁয়াজ আপনারা কেটে নিতে পারবেন। এই টেকনিকটা কিন্তু খুবই সহজ, এর থেকে আমার মনে হয় না যে সহজ নিয়ম আর আছে। খুব সহজেই কিন্তু অনেকগুলো পেঁয়াজ একসাথে কাটা যায়। আর বাকি যে এতটুক থাকে এটা হচ্ছে পরে কেটে নিতে পারেন নাইফ দিয়ে। তো আমি কিন্তু এত সুন্দর করে পেঁয়াজ কাটতে পারি না, তো আমার মতন ফলো করতে পারেন এই নিয়মটা। আর দেখেন যে কতটা পাতলা হয়েছে, প্রত্যেকটা সাইজ কিন্তু একই রকম হয়েছে। বটি দিয়ে বা ছুরি দিয়ে কাটলে কিন্তু একই রকম হয় না, একটু বড় ছোট হয়। আর পোলাও রান্না করতে গেলে তো বেরেস্তা লাগেই, আর বেরেস্তাতে তো অবশ্যই পাতলা পাতলা পেঁয়াজ কাটতে হয়। তো এটা দিয়ে করলে কিন্তু খুবই পাতলা পাতলা হয়। এই যে দেখেন আমি কিন্তু এই যে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিয়েছি। আর এদিকে হচ্ছে পেঁয়াজ ভাজা তেল দিয়ে আমি আজকে পোলাও রান্না করে নেব। তো আমার এই সহজ নিয়মটা সেই আপুদের জন্য যারা কিনা আমার মতন অত সুন্দরভাবে পেঁয়াজ কাটতে পারে না, নতুনদের জন্য। আর পুরনো যারা আছেন তারা তো পারেন আগে থেকেই। আমি কিন্তু অত ভালোভাবে পেঁয়াজ কাটতে পারি না, বটি দিয়ে একটু কাটতে পারি কিন্তু ছুরি দিয়ে অত পাতলা পাতলা আসলে হয় না। কিন্তু এই যে পিলার দিয়ে কিন্তু আমি খুবই সহজেই কাটতে পারি আর অনেকগুলো করেই কাটা যায়। আর এই যে দেখেন আমার এই যে বেরেস্তাগুলো খুবই সুন্দর হয়েছে, সবই একই কিন্তু সাইজ।
আর মনে হয় যে পোলাও রান্না করতে গেলে বেরেস্তা যদি না দিই পোলাওটা সম্পূর্ণ হয় না। পোলাওর উপরে বেরেস্তা না থাকলে কিন্তু পোলাওটা দেখতে আসলে কেমন যেন মনে একটা খালি খালি হয়। তো এই যে এদিকে আমার পোলাও রান্না করা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি গরু মাংস বসিয়েছিলাম, তো গরু মাংসটাও হয়ে গেছে প্রায়। আর এখানে হচ্ছে আমি কিছু ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি। আসলে দেখা যায় যে পোলাওর সাথে অন্য কোনো সবজি কেউ খেতে চায় না আর ভালো লাগে না। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও কাজে আসবে। আর যদি ভিডিওটা একটু আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। সেই সাথে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। দেখা হবে নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।